আমাদের সনাতন ধর্মের লোক, সেও আমাদের মিছিলে সামিল হয়েছে। কি আজব কাহিনী দেখেন, সামান্য পাগল হইয়া সে মানে মুসলিমদের কষ্ট বোঝে। আসসালামু আলাইকুম। আজকে আমি যাইতেছি কই বলতে পারেন? আজকে যাইতেছি বিশিষ্ট দালালের সভাপতি এবং কি বিশ্বের দালালের সভাপতি জোলা ট্রাম্প এবং কি বিশ্ব সেরা ডাকাত এবং কি হত্যাকারী নেতানিয়াহু, তার কবর দিতে যাইতেছি। এই দেখতেছেন আমার এক বন্ধু, তার পিছনে আমার এক বড় ভাই, তার পিছনে আছে আমাদের সেই বিশিষ্ট ক্যামেরাম্যান। আমরা দেখতে দেখতে আমরা আইসে পড়ছি বড় মসজিদের সামনে, মানুষ নামাজ পড়ে বাইরে আইতেছে, একটা ফুটেজ নিলাম। তো তারপরে দেখবেন কি যে আমাদের বিশিষ্ট ক্যামেরাম্যান, সে ক্যামেরা ভিডিও করতে আছে, অনেক মন প্রাণ উদার করে ভিডিও করতে আছে। আমরা এখন চলে যাচ্ছি মিছিলের গন্তব্যে। সো আমার কথা বাদ দিলাম, আপনারা আমাদের এই মিছিলটার সাথে আপনারাও সামিল হন। সো দেখতে থাকুন।
মিছিলের গন্তব্যে যাইতে যাইতে তারপরে দেখেন সবচেয়ে মজার বিষয় কি জানেন? মজার বিষয় বলতে পারেন এমনকি কষ্টের বিষয় বলতে পারেন। সেটা কি? সেটা দেখেন, আমাদের সনাতন ধর্মের লোক সেও আমাদের মিছিলে সামিল হয়েছে। আমরা মুসলিম হইয়া মিছিলের সাথে সামিল হইতে পারি না। আর সামান্য দেখেন হিন্দুরা, এটা তো আমাদের কল্পনার বাহির যে সনাতন ধর্মের লোক আমাদের সাথে মিছিলে আসবে। এটা আমাদের কলাপাড়া থানা, আমাদের এই জায়গায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই ভাই ভাই, আমরা একাত্রে সবসময় থাকি, থাকতে ভালোবাসি। এটাই আমাদের কলাপাড়ার সৌন্দর্য। তো দেখতে থাকুন। কি আজব কাহিনী দেখেন, সামান্য পাগল হইয়া সে মানে মুসলিমদের কষ্ট বোঝে। আমাদের ভিতরে এমন এমন মুসলিম আছে তারা এরকম মানে মিছিল দাঁড়াই দাঁড়াই দেখছে, কিন্তু মিছিলের সাথে সামিল হয় নাই। সো আমার কথা বাদ দিলাম, দেখতে থাকুন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।